কানাইঘাটে বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে কানাইঘাট থানা পুলিশ। বৃষ্টি কমে যাওয়ায় বন্যার পানি সুরমা আলুবা নদীতে একটু কমলেও এখনো উপজেলার কয়েক হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। আমি আপনাদের জানিয়ে রাখি যে আজ থেকে পাঁচ দিন পূর্বে অর্থাৎ গত মঙ্গলবার ভোর রাত হতে বন্যার পানিতে কানাইঘাট উপজেলার গোটা এলাকা প্লাবিত হয়। আর সেই দিন থেকে কানাইঘাট উপজেলা প্রশাসনের পাশাপাশি কানাইঘাট থানা পুলিশ বানবাসীদের উদ্ধার কার্যক্রম থেকে শুরু করে প্রত্যেকটি সহায়তামূলক কাজে ব্যাপক ভূমিকা পালন করে যাচ্ছে। বিশেষ করে উপজেলার প্রত্যন্ত অঞ্চল সহ আশ্রয় কেন্দ্রগুলোতে তাদের ত্রাণ বিতরণ কার্যক্রমের দৃশ্যটি চোখে পড়ার মতো। এ ব্যাপারে কানাইঘাট থানার media officer S I Debashis Sharma গত বৃহস্পতিবারের ত্রাণ বিষয়ে এক প্রেস নোটে জানিয়েছেন যে ওই দিন সিনিয়র সহকারী police super Kanaighat circle Alokkanti শর্মার নেতৃত্বে কানাইঘাট থানার officer in charge Mohammad Jahangir Hossain Sardar ও থানার পুলিশ পরিদর্শক তদন্ত উজায়ের আল মাহমুদ আদনান সঙ্গীয় ফোর্স নিয়ে কানাইঘাট উপজেলার তিন নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের সড়কের বাজার মাদ্রাসা আশ্রয় কেন্দ্রে মোট দুইশত বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন। এছাড়াও প্রেস নোটে উল্লেখ করা হয়েছে যে সম্প্রতি সিলেটে চলমান বন্যায় অনেক উপজেলা মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে, খেটে খাওয়া মানুষ চরম দুর্ভোগের শিকার হয়েছেন, অনেকের ঘরবাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় আশ্রয় নিয়েছেন বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। এমতাবস্থায় সিলেট জেলা পুলিশ প্রতিনিয়ত উদ্ধার কার্যক্রমের পাশাপাশি ত্রাণ সরবরাহ সহ ফ্রি মেডিকেল সেবা পরিচালনা করে আসছে। এমনকি জাতীয় জরুরি সেবা নয়শো নিরানব্বইতে ফোন আসলেই তারা মানুষের পাশে যাচ্ছেন, এমন একটি নজিরও রয়েছে। গত বৃহস্পতিবার রাতে এরকম একটি ফোন পেয়ে টহল ডিউটির মাধ্যমে উপজেলার জিঙ্গাবাড়ি ইউনিয়নের বন্যার্ত বাসিন্দাগণকে খাদ্য সামগ্রী পৌঁছে দেয় কানাইঘাট থানা পুলিশ। এছাড়াও আমরা দেখেছি যে কানাইঘাট থানা পুলিশ উপজেলা প্রশাসন ও উপজেলা পরিষদের সাথে মিলে বন্যার্ত মানুষের পাশে কাজ করে যাচ্ছে। সেজন্য উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ কানাইঘাট থানা পুলিশের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমাদের এএসপি সার্কেল মহোদয়, যিনি দীর্ঘদিন কানাইঘাটের মানুষের সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আমি দেখেছি গত বন্যায়, এই যে চলমান বন্যায়, এর আগের প্রথম ধাপে বন্যায় উনি মানবিকভাবে পুলিশকে নিয়ে যত ধরনের কার্যক্রম, তার জন্য আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। জেলা জেলা পুলিশ প্রশাসন এবং বিভাগীয় ডিআইজি মহোদয় সহ সকলেই খুবই আন্তরিক।